আপনারা যারা দর্জি কাজে একদমই নতুন রয়েছেন, আপনি ভাবতেছেন যে আমি আসলে দর্জি কাজটা কীভাবে শিখবো এই বইটার মাধ্যমে। এই বইটার মাধ্যমে দেওয়া রয়েছে শুধুমাত্র চিত্র এবং কিছু লেখা। হ্যাঁ, আপনি এই বইটির মাধ্যমেই কিন্তু দর্জি কাজটি শিখতে পারবেন। আপনি মার্কেটে যে সমস্ত বইগুলো আছে সেটা থেকে যদি কম্পেয়ার করেন এই বইটা, এই বইটার মধ্যে যে বিশেষত্বগুলো রয়েছে প্রত্যেকটা বিষয় বা প্রত্যেকটা মাপ একদম সহজভাবে এবং সেই সাথে কাপড়ের হিসাব থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় কিন্তু দেওয়া রয়েছে। যারা দর্জি কাজে নতুন রয়েছেন, ভাবছেন যে আমি একটা বই নিব, এই বইটা নিয়ে আমি কাজটা শিখতে পারবো কিনা, আপনার জন্য এই বইটি হবে সেরা। এই বইটি থেকেই কিন্তু আপনারা শিখতে পারবেন দর্জি কাজের প্রত্যেকটা বিষয় বা প্রত্যেকটা আইটেম। আমাদের এই বইটার মধ্যে টোটালে তিরিশটা প্লাস আইটেম রয়েছে, যেগুলোর মাধ্যমে আপনি একদম সহজভাবেই দর্জি কাজটি শিখতে পারবেন। যারা আমাদের এই বইটি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজে আপনার বইটি নেওয়ার জন্য অর্ডারটা কনফার্ম করতে পারেন। বইটার দাম কত হবে এবং কিভাবে নেবেন সে সমস্ত বিষয়গুলো জানার জন্য অবশ্যই কলও দিতে পারেন আমাদেরকে।